নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব কবি Ajit Kumar Dey মহোদয়ের লেখা একটি ছোট গল্প। গল্পের নাম না পাওয়ার গল্পটা। প্রথম অধ্যায়। বিকেলের সোনালি আলোটা জানলার কার্নিশে গিয়ে থেমে গেছে। চায়ের কাপের ধোঁয়া হালকা কুয়াশার মতো ঘরে ভেসে বেড়াচ্ছে। অপর্ণা একা বসে আছে বারান্দার দোল চেয়ারে। সামনে ঝুলে আছে ছায়া আর অচেনা নীরবতা। আজকাল তার খুব চুপচাপ লাগে, নিজেরই যেন অজানা লাগে মাঝে মাঝে। অপর্ণা শহরের এক অভিজাত পরিবারের আদরের মেয়ে। ধনী বাবা স্নেহে, মার আদরে আর ভাইয়ের খুনসুটিতে বড় হয়ে ওঠা এক উজ্জ্বল প্রাণবন্ত মেয়ে। বাবা ছিলেন এক সরকারি দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিক। মা উচ্চশিক্ষিতা, সাহিত্য চর্চা করতেন অবসরে। বাড়ির প্রতিটি দেওয়ালেই ছিল শৃঙ্খলার ছাপ। হাসি থাকত কিন্তু সীমার মধ্যে। অপর্ণার প্রতিটি পদক্ষেপের ওপর ছিল এক অদৃশ্য নজরদারি। শহরের নামী স্কুলে পড়ত সে। বুদ্ধি, সৌন্দর্য, আচরণ সব দিক দিয়েই সে ছিল সবার প্রিয়। তবু কিশোর বয়সের সেই নরম সময়ে একদিন নীরবে এসে দাঁড়ায় প্রেম। ক্লাসরুমের জানলার পাশে হঠাৎই চোখে চোখ পড়া, একটু মুচকি হাসি আর কাঁপা হাতে কলম দেওয়ার অজুহাতে প্রথম ছোঁয়া। কেউ জানল না, তবু হৃদয়ের ভেতর তখন তোলপাড়। অপর্ণা তখনও বুঝতে শেখেনি ভালোবাসা কী জিনিস, কিন্তু সে জানত এই অনুভূতি তার একান্ত নিজের। বাবা মা রক্ষণশীল মানুষ, তাদের চোখে মেয়ের জীবন মানে শৃঙ্খলা, পড়াশুনো আর সম্মান। তাই অপর্ণার সব কিছুই ছিল নির্দিষ্ট শখের মধ্যে। স্কুল, টিউশন, সঙ্গীত চর্চা, তারপর ঘর। বাইরের জগৎ যেন তার জন্য নিষিদ্ধ এক স্বপ্নলোক।
সময় কেটে গেল। অপর্ণা কলেজ শেষ করে শহরের এক ভালো প্রতিষ্ঠানে ক্লারিক্যাল পোস্টে চাকরি পেল। সকালে ব্যস্ত রাস্তা, অফিসের ভিড়, সহকর্মীদের হাসি, সব কিছুই তাকে একটু মুক্তি দেয়, একটু স্বাধীনতা। কিন্তু ঘরে ফিরে আবার সেই পুরনো নিয়মের বাঁধন। এরই মাঝে আসে জীবনের বড় সিদ্ধান্ত, বিয়ে। অনেক টানাপোড়েন, দেখাশোনা, আলোচনা শেষে বাবা মা এক ধনী রুচিশীল পরিবারের ছেলের সঙ্গে বিয়ে ঠিক করে। অপর্ণা চুপ করে থাকে, না কোনো আপত্তি, না কোনো সম্মতি। মনে মনে ভাবে হয়তো এই বিয়েতেই তার নতুন জীবন শুরু হবে, হয়তো এই নতুন ঘরেই সে খুঁজে পাবে নিজের স্বপ্নের ছোঁয়া। কিন্তু বিয়ের পরের দিনই বুঝল অপর্ণা, এই বাড়ি, এই পরিবার, এই সম্পর্ক সব কিছুই যেন তার জন্য নয়। এখানে হাসি নেই, শুধু নিয়ম আছে। আর যে ভালোবাসার স্বপ্নে সে পা রেখেছিল পরের ঘরে, তা যেন কোথাও হারিয়ে গেছে বাস্তবতার ধুলোয়। বারান্দার বাতাসে চুল উড়ে যায়। অপর্ণা চোখ মুছে চায় আকাশের দিকে। একটা পাখি উড়ে যাচ্ছে দূরে, খুব দূরে। মনে হয় সেও যদি পারত উড়ে যেতে। সন্ধ্যা নামছে ধীরে ধীরে। আকাশে বৃষ্টির ইঙ্গিত। মেঘ জমেছে পশ্চিম দিগন্তে। বাড়ির জানলাগুলো বন্ধ, কিন্তু ভিতরে যেন ঝড় বইছে। অপর্ণা নিঃশব্দে বসে আছে নিজের ঘরে। চারপাশে সাজানো দামি আসবাব, কিন্তু কোথাও জীবনের উষ্ণতা নেই। বিয়ের পর তিন মাস পেরিয়েছে আজ। লোকচক্ষুর সামনে সব কিছু ঠিকঠাক, স্বামী স্ত্রী, সংসার, আত্মীয়তা, সামাজিক মর্যাদা সব আছে, কিন্তু নেই কেবল ভালোবাসা। অপর্ণা যে স্বপ্ন দেখে এসেছিল, একটা স্নেহময় চোখের চাওয়া, একটু হাতের উষ্ণতা, রাতের নরম আলোর ভেতর দুজন মানুষের সেতুবন্ধ, সবই যেন কোথাও হারিয়ে গেছে। এ বাড়িতে ভালোবাসা নেই, আছে শুধু নিয়ম।
রাত হলে ঘরের আলো নিভে যায়। স্বামী অমিতেশ বিছানায় আসে যান্ত্রিক শরীর নিয়ে। তার চোখে আকর্ষণ আছে, কিন্তু নেই মমতা। বিয়ের পরদিন থেকেই অপর্ণা বুঝে গেছে এ মানুষটা শরীর চেনে কিন্তু মন বোঝে না। তার সঙ্গে কথা বলে না, তার হাসি বা দুঃখের মানে জানে না। শুধু প্রতিদিনই একই ভঙ্গিতে আসে একটি দায়িত্ব পালন করতে, যেন শরীরের কাছে শরীর কিন্তু প্রাণের কাছে শূন্যতা। অপর্ণা প্রায়ই ভাবে, বিয়ের মানে কি এটাই? এ কেমন সম্পর্ক যেখানে কেউ কারো ভেতরের মানুষটাকে চেনে না? কোথাও যেন এক কালো মেঘ জমেছে তার মনের আকাশে। সে বোঝে ঝড় উঠবেই, এই নীরবতার অন্তরালে কিছু একটা ভেঙে পড়বে খুব তাড়াতাড়ি। অপর্ণার দিনগুলো কাটে নিঃশব্দে। সকালবেলা রান্নাঘরের ব্যস্ততা, তারপর অফিস যাওয়া। অফিসে গেলে তার মনে হয় ওখানেই যেন একটু নিঃশ্বাস ফেলার জায়গা আছে। সহকর্মীদের হাসি, কাগজের শব্দ, ফোনের রিং, সব কিছুই তাকে কিছুটা জীবন্ত করে তোলে। কিন্তু সন্ধ্যায় আবার ঘরে ফিরে সব একই। অমিতেশ বাড়ি ফিরে দেরিতে, মোবাইল আর ল্যাপটপেই ডুবে থাকে। কথা বলে, কিন্তু সেটাও প্রয়োজনের সীমানায়। অপর্ণা কখনো কখনো কথা বলতে চায়, নিজের মনের কথা, নিজের ক্লান্তি, নিজের একাকিত্বের কথা। কিন্তু অমিতেশের মুখে আসে কেবল একটাই শব্দ, এখন নয়, আমি ক্লান্ত। তখন অপর্ণা চুপ করে যায়। সে জানে তার কথা কেউ শুনবে না। এই বাড়িতে তার উপস্থিতি যেন একটা দায়িত্বের চিহ্ন মাত্র। রাতে বিছানায় শুয়ে যখন ঘুম আসে না, অপর্ণা জানলার পাশে গিয়ে দাঁড়ায়। বাইরে ঝিঝি পোকা ডাকছে, দূরে বৃষ্টি পড়ছে টুপটাপ। সেই শব্দে তার পুরনো দিনে ফিরে আসে। স্কুলের করিডোরে লুকিয়ে দেখা, ক্লাসে একটুখানি চোখের ইশারা আর মুচকি হাসির মধ্যে হারিয়ে যাওয়া এক অপরূপ যৌবন। সে ভাবতে থাকে, যদি তখন সাহস করে একবার বলতো, যদি বাবার ভয় না পেত, যদি সমাজের বাঁধন ছিঁড়ে নিজের ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখতো, তাহলে আজ হয়তো এই নিঃশব্দ বিছানায় একটা উষ্ণ স্পর্শ থাকতো, একটা বিশ্বাস থাকতো, একটা হাসি থাকতো। কিন্তু এখন কেবল অন্ধকার। অমিতেশের শরীর পাশে থাকলেও তার মনে অনন্ত দূরত্ব। রাতের সেই মুহূর্তে ভালোবাসার বদলে আসে কেবল শরীরের খেলার একঘেয়েমি।
ক্ষণের দেহসুখ শেষে অপর্ণা অনুভব করে এক গভীর অসুখ, যা শরীরে নয়, মনে। ধীরে ধীরে সে বুঝতে শুরু করে এই সম্পর্ক টিকবে না। যেখানে অনুভূতি নেই সেখানে সংসার কেবল সাজানো প্রহসন। অপর্ণা এখন প্রতিদিন নিজের ভেতর একটা হিসাব করে, কি পেল আর কি হারালো। সে জানে সমাজ বলবে সে সুখী, কারণ তার আছে ধনী স্বামী, গাড়ি, চাকরি, সম্মান। কিন্তু অন্তরে সে জানে সব কিছু পেয়েও আসলে সে কিছুই পায়নি। তার জীবনে নেই একটা সত্যিকারের সম্পর্ক, যা তাকে জড়াবে হৃদয় দিয়ে, যা তার ভেতরের মেয়েটিকে আলিঙ্গন করবে ভালোবাসায়। এই না পাওয়াটাই এখন তার প্রতিদিনের সঙ্গী। সে ভাবে পাওয়া আর না পাওয়ার মধ্যে পার্থক্য কোথায়? এখন একজন মানুষ কি সব কিছু পেয়ে সত্যিই পূর্ণ হয়? অপর্ণা জানে উত্তরটা হলো না। পাওয়া মানে বাহিরের প্রাপ্তি, আর না পাওয়া মানে ভিতরের ক্ষুধা। যখন ভিতরের ক্ষুধা মেটে না, তখন বাইরের প্রাচুর্য শূন্য মনে হয়। একদিন অফিস থেকে ফেরার পথে হঠাৎ বৃষ্টি নামে। অপর্ণা ছাতা নিয়ে হাঁটছে। হঠাৎ চোখে পড়ে রাস্তায় এক যুবক, পুরনো মুখ, সেই চেনা চোখ দুটো। হৃদয় কেঁপে ওঠে। সে মানুষটা দেবদাস, আর সেই কিশোরবেলার বন্ধু, যার চোখে সে একদিন নিজের স্বপ্ন দেখেছিল। দুজনেই অবাক হয়ে থেমে যায়। কোনো কথা হয় না প্রথমে, শুধু চোখে চোখ রেখে এক নিঃশব্দ প্রশ্ন, তুমি কেমন আছো? এই দেখা যেন অপর্ণার জীবনে এক আলোর রেখা টেনে দেয়। তার ভেতরে জমে থাকা সমস্ত অন্ধকার হঠাৎ আলোয় ভেসে ওঠে। সে বুঝতে পারে ভালোবাসা মরেনি, সে কেবল অপেক্ষা করছিল সঠিক সময়ের জন্য। রাতের পর রাত অপর্ণা সেই দেখা মনে করে। অমিতেশ পাশেই ঘুমিয়ে থাকে, কিন্তু তার মন অনেক দূরে চলে যায়, সেই চোখের গভীরে যেখানে একটুখানি প্রাণ ছিল।
যেখানে ভালোবাসার নিঃশব্দ আহ্বান ছিল। অপর্ণা জানে না ভবিষ্যৎ কী হবে, কিন্তু এখন তার মনের ভেতর একটাই সুর, এই শূন্য জীবনে সে আর প্রহসন করবে না। সে খুঁজবে নিজের সত্য, নিজের স্বাধীনতা হোক তা সমাজের বিরুদ্ধে গিয়ে, কারণ সে আর ভয় পায় না। যে মেয়ে একসময় বাবার নিয়মে বেঁধেছিল, আজ সে নিজেকে মনের ঝড়কে চিনেছে। আর সে জানে যখন ঝড় ওঠে তখন কোনো দেওয়াল টেকে না। শেষে অপর্ণা একদিন ডায়েরিতে লিখে রাখে, যে ভালোবাসা পায়নি সেই ভালোবাসাই আমায় বাঁচিয়ে রেখেছে। শরীরের সম্পর্ক মুছে যায় সময়, কিন্তু মন যদি জেগে থাকে তবে একদিন আমি নিশ্চয়ই আমার নিজের মতো করে বাঁচব। জানলার বাইরে তখন ভোরের আলো। অপর্ণা ধীরে ধীরে হাসে। দীর্ঘদিনের অন্ধকার শেষে হয়তো এখন শুরু হতে যাচ্ছে তার নিজেকে খোঁজার গল্প। পাওয়া না পাওয়ার হিসাব তাই কেবল একটা সম্পর্কের গল্প নয়, এই এক নারীর পুনর্জন্ম, যেখানে হারানোর মধ্যেই লুকিয়ে থাকে নতুন জীবনের সম্ভাবনা, যেখানে হারানোর মধ্যেই লুকিয়ে থাকে নতুন জীবনের সম্ভাবনা। ধন্যবাদ। কণ্ঠে আমি মিঠু।